এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন।
Bangladesh এর এবং ওখানে বেশ কিছু ভারতীয় সেনা, বায়ুসেনা ছাউনিও রয়েছে, ফলে বেশ কিছু বিমানও রয়েছে। শুভেন্দুবাবু বারবার বলছেন যে কয়েকটা প্লেনের শব্দতেই ওদের অবস্থা খারাপ।
ওখানকার অভ্যন্তরীণ রাজনীতিতে মুসলিম মৌলবাদকে কিভাবে শক্তিশালী করা যায় তার জন্যই কিন্তু এই ধরনের মহড়া তারা দিচ্ছে। Bangladesh ও এটা খুব ভালো করে জানে যে ভারতবর্ষের সাথে সামরিক ক্ষেত্রে তারা কোনো অবস্থায় তুলনার যোগ্য নয়, ফলে এই মহড়াগুলো ভারতবর্ষকে দেখানোর থেকেও অনেক বেশি ভেতরকার মৌলবাদী শক্তিকে অক্সিজেন যোগানোর জন্য।
উত্তরবঙ্গ তো
না, মাননীয় বিরোধী দলনেতা বলেছেন এই কারণে ভারতবর্ষের সামরিক শক্তির সাথে Bangladesh এর সামরিক শক্তির কোনো তুলনা হয় না। কয়েক হাজারেরও বেশি আমাদের আহ যে যুদ্ধ বিমান রয়েছে, সেখানে একশোর কাছাকাছি হচ্ছে Bangladesh এর সঙ্গে রয়েছে। ফলে Bangladesh এর এই অযথা Bangladesh এর অভ্যন্তরের যে ছটপটানি, সেই ছটপটানিটা তাদের নিজের দেশের অভ্যন্তরীণ রাজনীতির কারণে। এই ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভারতবর্ষের আহ যে যুদ্ধ নিয়ে অন্তত Bangladesh কে গুরুত্ব দেওয়ার কোনো জায়গা নেই। তারপরে যদি Bangladesh অত্যাধিক কোনো কিছু করে বসে, সেটা Bangladesh এর পক্ষে ক্ষতিকর হবে এবং যুদ্ধ তো কখনোই কাম্য নয়। ফলে স্বাভাবিকভাবেই Bangladesh যদি নিজেকে পুনর্গঠন করতে চায় তাহলে এই ধরনের অলীক স্বপ্ন থেকে বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি।
নেতাজি প্রশ্ন, সেটা হচ্ছে খারিজি মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং, বাংলা জুড়ে হুজুরদের রমরমা, বাংলাকে মিনি পাকিস্তান বানানোর পথ, এর সঙ্গে হচ্ছে মমতা সব জেনেও এতদিন ধরে চুপ রয়েছে, আর বাম আর কংগ্রেস যারা তথাকথিত সেকুলার, তাদের কি ভূমিকা, তারাও কেন চুপ?
প্রথম কথা, এই পুরো বিষয়টাই হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী আহ রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিকল্পনা প্রসূত। ফলে বাংলাকে আহ মুসলিম মৌলবাদের একটা কারখানা হিসাবে তৈরি করার মূল চক্রান্তের কারিগর কিন্তু রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী।
নেতাজি সুভাষচন্দ্র বসু ব্যর্থ পলিটিশিয়ান, তিনি দল তৈরি করলেন করে সফল হননি, মমতা বন্দ্যোপাধ্যায় সফল, Kunal Ghosh বলছেন কথা।
দেখুন দেখুন তুলনা টানার বিষয় যদি বলতে হয় তাহলে আমি বলবো যে কুণালবাবু মুখপত্র হিসেবে নিজেকে ভাঁড়ের জায়গায় নিয়ে গিয়েছে। এখন ওনার সাথে তো গোপাল ভাঁড়ের আমি তুলনা না করে আমি যার তুলনা করতে চাই, কুণালবাবু প্রিজন ভ্যানে উঠেছিল। আমাদের এই আরজিকরের সময় আমরা দেখেছি সঞ্জয়, যার নামে অভিযোগ এসছে, তিনিও প্রিজন ভ্যানে উঠেছেন। দু ক্ষেত্রেই আমরা দেখেছি পুলিশ আহ প্রিজন ম্যানকে থাপ্পড় মারতে বা থাপড়ানো আমরা শব্দ শুনেছি। এখন এই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে সঞ্জয়ের থেকে কুণাল বাবু অন্তত একটি দিক থেকে অনেক বেশি সফল। যিনি তাকে প্রিজন ভ্যানে উঠিয়েছেন তার হয়ে এখন যেভাবে উনি মুখ খুলেছেন তোষামোদ করতে গিয়ে, এটাতে তিনি অনেক বেশি সফল। ফলে সেই জায়গায় সেই নিরিখে কুণাল বাবু অনেক বেশি এগিয়ে রয়েছে। যেভাবে সুভাষচন্দ্র বোসের সাথে উনি Mamata Banerjee র তুলনা করেছেন, এই প্রসঙ্গে তো আমার তাই মনে হয়।
দুলাল সরকারের খুন চার দিন কেটে গেল, এখনো পর্যন্ত মূল মাথা গ্রেপ্তার নয়। দুলাল সরকারের স্ত্রী সে কথা বলছেন এবং খুনের মোটিভ কি সেটাও পুলিশ এখনো পর্যন্ত জানাতে পারলো না। আজকে চন্দ্রিমা ভট্টাচার্য গেলেন তার।
আচ্ছা, আরো একটা বিষয় যে পুলিশ ঘোষণা করেছে যে তার অপরাধীদের ধরে দিতে পারলে তাদেরকে কতগুলো টাকা দেওয়া হবে, ইনাম দেওয়া হবে। তাহলে পুলিশের কি সেই ক্ষমতা নেই যে একজন নেতাকে যারা খুন করেছে তাদেরকে গ্রেপ্তার করা? এটা কি পুরস্কার দিয়ে?
গুরুত্বপূর্ণ বিষয়, এর আগে কোনো তৃণমূল কংগ্রেসের নেতা গ্রেপ্তার, তৃণমূল কংগ্রেসের নেতা খুন হলে খুনিদের গ্রেপ্তার করবার জন্য পুরস্কার ঘোষণা পুলিশের তরফ থেকে করা হয়েছে কিনা আমি বলতে পারবো না। তবে এইটুকু বলবো যে একজন জনপ্রতিনিধির মৃত্যু দুঃখজনক হলেও একথা মাথায় রাখতে হবে, তৃণমূল কংগ্রেস রাজনীতিকে যেভাবে ব্যবসায় পরিণত হয়েছে, পরিণত করেছে, সেই ব্যবসায়িক লেনদেনের কারণে খুন হয়েছেন বলে যে অংশ থেকে এই প্রশ্নগুলো উঠে আসছে, সেখানে দাঁড়িয়ে এই প্রশ্ন আমি আপনাদের সামনে রাখতে চাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তার তত্ত্বাবধানে এই সমস্ত নেতারা বেড়ে উঠেছেন। ফলে স্বাভাবিকভাবেই এ কথা বলাই যেতে পারে, রাজনীতিকে ব্যবসায় পরিণত করা তৃণমূল কংগ্রেসের নেত্রীর একটা পলিটিক্যাল এজেন্ডা ছিল, তিনি সেটা সক্ষম হয়েছেন এবং তার পরিণতিতেই আজকে তৃণমূলের কোনো কোনো নেতাকে শুট আউট করা হচ্ছে, কোনো কাউকে গুলি করে মারা হচ্ছে, কাউকে অন্যভাবে মারা হচ্ছে। এইটা কিন্তু রাজনীতি এবং জনপ্রতিনিধি বা রাজনৈতিক দলের কর্মীদের কাছে ভয়ঙ্কর উদ্বেগজনক।